ফাইনালি পুজো শেষ হতে না হতেই বেডরুমটা ডিপ ক্লিনিং করে সংসারের সমস্ত কাজ সেরে নিলাম। রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজ হলো রবিবার, তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। সাথে থেকেও আশা করছি আজকের ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে। তো এই যে প্রথমেই বিছানাটা ভালো করে গুছিয়ে নিয়ে ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। তো আমার না মনে হয় বিছানাটা কখন পরিষ্কার করে বাগাবো। তো রুমের মধ্যে যখন বিছানাটা অপরিষ্কার থাকে একদমই ভালো লাগে না। আর জানো তো কালকেই না বাপের বাড়ি থেকে এসেছি, তো এই বৃষ্টি মেঘলা মেঘলা ওয়েদারের জন্য একটা জামা কাপড়ও কাচতে পাইনি। তো যেগুলো কাচা ছিল সেগুলো সব আলমারিতে ভরে রাখলাম কালকে সন্ধ্যাবেলাতেই। আর যেগুলো এখনও বাকি আছে কাচতে সেগুলো এখনও না ব্যাগের মধ্যেই রেখে দিয়েছি, ওগুলো আর বার করিনি। তো আজকেও সকাল থেকে বেশ মেঘলা মেঘলা ওয়েদার, একদমই ভালো রোদ করিনি। তো প্রথমে কি বলো তো, বিছানাটা পরিষ্কার করে ঝেড়ে নিলাম, ঝেড়ে নিয়ে এই যে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এরপর কি বলো তো, আমার ছেলে আজকে একটু ভোর ভোরই ঘুম থেকে উঠেছিল। তো এখন না ছেলেকে ঘুম পাড়িয়ে দেবো। তো ছেলেকে ঘুম পাড়ানোর সময় হয়ে গেছে আর কি। তো এরপর খাবারটা জোড়াতে দিয়ে দিয়েছি, তারপর ঝাঁটটা দিয়ে ছেলেকে খাওয়াবো, তারপর ঘুম পাড়িয়ে দিয়ে আবার কাজ আরম্ভ করব। তো এর মধ্যেই আর কি ছেলেকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম। তারপর কাচাকুচিগুলো না ভাবলাম ছাদে এখন আর যাব না। তো দেখো আকাশটা কেমন মেঘলা মতো হয়েই আছে। তো ভাবলাম এই যে এক বালতি কাঁচা আছে, মানে বিশেষ করে ছেলের বেশি আছে, তো এগুলো এখন এখানেই মেলে দিই। তো হাওয়ায় হাওয়ায় যতটা আর কি জলটা ঝরে যায়, তো যে যেটুকু আর কি শুকায়। তো ছাদে গেলে কি বলো তো, এক্ষুনি মনে হবে যেন মেঘ এলে আবার তুলতে যেতে হবে, তো আবার সেই নতুন করে সমস্যা। তো সেই জন্যই এই উঠানে যে দুটো তার ছিল সেখানেই সব মেলে দিলাম। তো কি বলো তো, এই এই নবমীর পরদিন থেকে যে বৃষ্টি আরম্ভ হয়েছে, বৃষ্টি যেন থামতেই চায় না। আর এই বছর এত বৃষ্টি হচ্ছে কি বলবো তোমাদের। তো অন্যান্য বছর না এত বৃষ্টি হয় না। তো যাই হোক, পুজোর তিন দিন খুব ভালোভাবেই কাটালাম। আর আমি তো নবমীর দিনে বাপের বাড়ি গিয়েছিলাম, আর একাদশীর দিনে থেকে আর দ্বাদশীর দিন সকালে এলাম বাড়ি। তো তারপর দেখো কালকে তো বৃষ্টি সারাদিনই হয়েছে, আজকেও হ্যাঁ দুপুরের পর থেকে যে বৃষ্টি নেমেছে আর তার ছাড়াছাড়ির কোনো বালাই নেই। তো যাই হোক, সকালটা অনেকটাই আর কি মেঘলা মেঘলা ভাব থাকলেও কিন্তু বৃষ্টিটা হয়নি। তো এদিকে সব মেলে দিলাম। তো ছেলে কি বলো তো, এই বৃষ্টির জন্য না প্যান্টে বেশি হিসু করে দিচ্ছে, তো সেই জন্য এখন তো কাঁথা খুব কমই হয়, প্যান্টটাই এখন ছেলের বেশি হয়। তো দেখো চারিদিকে না আমার ছেলের প্যান্ট মোটামুটি ওই আট দশটার মতো মেলা হয়ে গেছে।
তো এদিকে ওগুলো সব উঠানের মধ্যে মেলে দিয়ে রুমটা ঝাড়তে লেগে পড়েছি। তো কি বলো তো, সেই তো পুজোর আগে ঘর ঝাড়াঝুড়ি হয়েছে, তো এই কদিনই না বেশ মাকড়সায় ঝুল করে দিয়েছে। তো আবার তো কালকে লক্ষ্মী পুজো, তো সেই জন্যই আর কি লক্ষ্মী পুজোর আগে ভাবলাম রুমগুলো একটু ডিপ ক্লিনিং করে নিই। তো সেই জন্য বেশ ভালো করে ওয়ালগুলোকে পর্যন্ত ভালোভাবে ঝেড়ে আর লাইটের কাজটা আর ফ্যানটের কাজটা ভালো করে ঝেড়ে নিলাম। তো তারপর এই যে ফ্রিজটা মুছে দিচ্ছি। তো দেখো এই যে এই জিনিসগুলো দুদিনে একদিন যদি না মোছামুছি করি একদম ধুলো পড়ে যায় আর দেখতে বিচ্ছিরি লাগে। আর আমার না নোংরা নোংরি একদম ভালো লাগে না। তো মনে হয় কখন ডিপ ক্লিনিং করব আর মানে সব সময় আর কি ঘরগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। তো এটা আমার একটা নেশা বলতে পারো। তো যদিও ছেলে নিয়ে কাজ করতে অনেকটাই সমস্যা হয়, কিন্তু মনে হয় যে কোনো কাজ পরিষ্কার পরিচ্ছন্ন করে করব। তো ফ্রিজটা কেন জানি না উপরের দিকটা না একটু ঘাম মতো হয়েছে, তো মনে হয় ডিপ ফ্রিজে বরফটা একটু বেশি জমে গেছে, তো ডিপ ফ্রিজটা ক্লিন করতে হবে। তো দেখি আজকে যদি সময় পাই ফ্রিজটা একটু ভিতরের দিকটা ডিপ ক্লিনিং করব। সকালের দিকে না আর সময় পেলাম না, যেহেতু বাইরের কাজ অনেক আছে। তারপর কি বলো তো, ছেলে যতক্ষণ ঘুমাবে তার মধ্যেই আর কি আমার সংসারের কাজটা বেশি হয়। ছেলে উঠে গেলে ছেলেকে খাওয়ানো, ঘুম পাড়ানো এসব করতে করতে আর কি সময় চলে যায়। তারপর বেলার দিকে ওকে স্নান করাতে হবে, তারপর ভাত খাওয়াতে হবে, এইগুলোও আর কি কাজের মধ্যেই পড়ে। তো যাই হোক, ডাইনিংটাও পরিষ্কার করে ঝেড়ে নিয়ে ঝাড় দিয়ে নিচ্ছি আর সব রুমগুলো থেকেই আর কি নোংরাগুলো বার করে নিলাম। তো আমাদের রুমটাতে এখন ছেলে ঘুমাচ্ছে, তো ছেলে ঘুমাচ্ছে বলে আর কি রুমটা অন্ধকারই আছে, তো সেই জন্য আর তোমাদের সঙ্গে আমার রুমটা শেয়ার করলাম না। তো যাই হোক, এদিকটা ঝাড় দিয়ে বাইরের দিকে বার করে দিলাম। তো মেয়ে এদিকে এই রুমটাতে পড়তে বসে পড়েছে। তো সকালবেলায় বললাম যে একবার পড়তে বসো, পুজো পুজো করে তো কদিন পড়তেই বসেনি, তো সেই জন্য বললাম সকালে একবার পড়তে বসতে। তো মেয়ে ওদিকে পড়ছে, তো আমি এদিকে মোছামুছির কাজটা আর কি সেরে নিচ্ছি। আর কি বলো তো, আজকে কি হয়েছে, টেবিল থেকে না অনেকটা জলই আর কি পড়ে গেছে, তো সেই জন্য ওদিকটা আগে শুকনো করে মুছে এলাম। তারপর এদিক থেকে মানে ওই যে মোছার স্ট্যান্ডে কাপড়টা ভালো করে ভিজিয়ে এনে এদিকটা মুছে নিচ্ছি। আর কি বলো তো, এই যখনই মোছামুছির কাজ করি, শীতকাল হোক বা গ্রীষ্মকাল, ফ্যানটা অন করে দিই, তাহলে খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো এমনিই তো উঠানটা ভিজে আছে, তো সেই জন্য না উঠানটা আজকে ভিজালাম না, নাহলে এই সামনেটা কী করি জল দিয়ে ধুয়ে দিই, কিন্তু জল দিয়ে ধুয়ে দিলে কী হয়, সামনেটা না একদম জল জল মতো হয়ে যায়। তো রোদ হলে শুকিয়ে যায়, কিন্তু এই তো মেঘলা ওয়েদার, এখন যদি জল দিয়ে ধুতে যাই একদমই কাদা, মানে একদম ছপ ছপ করবে জলেতে। তো যাই হোক, আমাদের তো এই ঝিঙ গোয়ালবাড়ির ঝিঙে গাছটাতে প্রচুর পরিমাণে ঝিঙে হচ্ছে জানো তো বন্ধুরা। তো উপরের দিকে গাছটা তোমরা দেখতে পাচ্ছ না কি জানি না, অনেক ঝিঙে ঝুলছে, মোটামুটি ওই সাতটা আটটা হবে। তো ওগুলো না একে একে বড় হচ্ছে আর কি। তো জেঠু কালকে মোটামুটি চারটের মতো তুলেছিল, আজকেও না আমি তিনটের মতো তুললাম। তো এখনও আছে তিনটে, তো ওগুলো না আরেকটু বড় হবে, আর দুদিন বাদ ওগুলো তুলতে হবে। তো ভাবছিলাম তুলবো কি তুলবো না, তো তারপর ভাবলাম যে থাক, আর দুদিন বাদই আর কি ওগুলো তুলবো। তো এখন মোটামুটি ওই তিনটেই তুলে নিয়ে চলে এলাম। তারপর এই যে গরুকে এখন খাবারও দিয়ে দিচ্ছি। তো গরুকে আগেই আর কি নুন আর খড়টা দিয়ে দিয়েছিলাম, তো এখন শুধুমাত্র খাবারটা দিয়ে দিচ্ছি। তো কি বলো তো, ওদের খাবার টাইম হয়ে গেলে না ওরা খুব মানে যে ডাকে যে খাবার সময় হয়ে গেছে। পর সেই যে ধামিটার মধ্যে সব রকম খাবার মিক্সড করে এনে আর খড়ের উপরে দিয়ে দিই, আর যেটা মোটা মানে গুটি খাবারটা না সেটা জলে দিয়ে দিই। তো সেই জন্য প্রথমে উপরে খড়ের উপরে আর কি ভুসিটা দিয়ে দিলাম। তো সব গরুকে তো ওপরে ওপরে ভুসিটা দিয়ে দিতে হবে, তো সেই জন্য সব গরুকেই আর কি ওপরে ওপরে ভুসিটা দিয়ে দিলাম। তারপরে এই যে একে একে গুটিটা আর কি জলে দিয়ে দিলাম। তো তারপর কি বলো তো, এই যে গোয়ালের কাজ সেরে গিয়ে এখনও ঘরে অনেক কাজই বাকি আছে, তো সেগুলো একের পর এক করব। তো ছেলে তো এখনও ঘুমাচ্ছে, ছেলের দুধটা না ওই ওভেনের মধ্যে গরম করতে বসিয়ে দিয়ে এসেছি। তো এখন তো ছেলেকে সকালে একবারই দুধটা দিই, তো জল আর দুধ মিশিয়ে ফুটোতে দিয়ে এসেছি। তো আমার এসে কাজ করতে করতে আর কি দুধটা গরম হয়ে গেল। তো এদিকে মেয়ের আর আমার মুড়িটা বেড়ে নিয়েছিলাম। তো আজকে না বাজার থেকে মানে নিয়ে এসেছিলো চপ আর বেগনি। তো আজকে জলখাবারে কিছু বানাইনি, আর মা মানে কালকে আমাকে কিছু নাড়ু বানিয়ে দিয়েছিল, তো সেই নাড়ু আর চপ দিয়ে মুড়ি খেয়ে নিলাম। তো এরপর ছেলে ঘুম থেকে উঠে পড়েছিল, ছেলেকে খাইয়ে দিয়েছি। তো ছেলে এখন দিব্যি খেলা করছে। তো ভাবলাম এদিকটা না একটু বাগিয়ে নিই। কী বলো তো, কালকে এসে না একদম সময় পাইনি এই ঘরগুলো বাগানো, জানো তো। তো আজকে ভাবলাম যে একটু গুছিয়ে বাগিয়ে নিই, তাহলে না দেখতে ভালো লাগবে। তো এদিকে তাকটার মধ্যেও কিছু জিনিস ওলট পালট হয়েছিল, তো সেগুলো সব জায়গার মতন রেখে একটু গুছিয়ে নিলাম। তারপর স্নান সেরে নিয়ে ছাদে এসেছি মিলতে, জানো তো। তো ছাদে না প্রায় এক ঘন্টা ধরেই দেখছি বেশ রোদ উঠেছে, তো আমার স্নান করার আগেই আর কি। তো তারপর ভাবলাম যে তাহলে স্নান করে যে কাচাকুচিগুলো করেছি সেগুলো ছাদে মেলে দিয়ে আসি, তাহলে শুকিয়ে যাবে। কিন্তু আমার ভাবনা এক আর ঘটলো আর এক, কেননা এই মেলে দিয়ে আসার আধ ঘন্টা পরই কালো অন্ধকার করে মেঘ এলো এবং বৃষ্টিতে সব ভিজে গেল, কিচ্ছু শুকালো না, জানো তো। আর এই যে বৃষ্টি নামলো, এই বৃষ্টি একদম পুরো রাত পর্যন্ত হতে হতে লাগলো আর কি। তো ভাবলাম যে রোদ উঠেছে যখন আর বোধহয় বৃষ্টি হবে না, এগুলো সব শুকিয়ে যাবে। কিন্তু কী আর করবো বলো, এই জামা কাপড় নিয়ে ভোগান্তির শেষ নাই। এই এত জামা কাপড় নিয়ে কী যে করি কিছুই ভেবে পাই না আর কি। তো যাই হোক, এগুলো সব মিলে দিয়ে আবার ছেলেকে গিয়ে খাওয়াবো। আর না জলখাবারে তো কিছু বানালাম না, আর আজকে ভাবলাম মেয়ের জন্য কিছু একটা বানিয়ে দেবো। তো যাই হোক, তাড়াতাড়ি করে ছাদে মিলে গিয়ে নিচে চলে যাব। আর কি বলো তো বন্ধুরা, এই ছাদে না সব মিলে দিলে মানে ভালো রোদ না উঠলেও হাওয়ায় হাওয়ায় দেখেছি অনেকটাই শুকিয়ে যায়। কিন্তু যাই হোক, আবার ছাদ থেকে নেমে এসে দেখো, বললাম না মেয়ের জন্য কিছু একটা বানাবো, তো সেই জন্য কড়াইয়ের মধ্যে গরম জলে নুন দিয়ে দিয়ে নুন দিয়ে দেবো আর কি। আর এই যে সোয়াবিনগুলো সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি। তো সোয়াবিন ভেজানোর থেকে না এভাবে সেদ্ধ করে দিলে খেতে টেস্ট হয়, সোয়াবিনটা না অনেকটাই টেস্ট হয় আর কি। আর নুনটাও না সোয়াবিনের ভেতরে প্রবেশ করে। তো যাই হোক, গরম জলটা দেখো ফুটে এসছে, আর সোয়াবিনগুলো আমি দিয়ে নুন দিয়ে দিলাম। তো সোয়াবিনগুলো এখন সেদ্ধ হোক, এর ফাঁকে আর কি আমি পেঁয়াজ, টমেটো আর রসুনটা কেটে নিয়েছি। তো তারপর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়ে পেঁয়াজ আর রসুনটা ভাজতে দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেলে কি বলো তো, এরপর টমেটোটা দিয়ে দেবো। হ্যাঁ জানো তো, তো টমেটোটা দিয়ে দেবো ভাবলাম, তো ভাবলাম যে একটু পেঁয়াজটা ভাজা ভাজা হোক তারপর দেবো। তো যাই হোক, পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়েছে, তারপর আমি ভাবলাম যে টমেটোটা দিয়ে, যাই হোক টমেটোটা আর পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে একে একে নুন, হলুদ, জিরে গুঁড়ো, আদা গুঁড়ো সব দিয়ে দিলাম। আর কি বলো তো, তারপর সোয়াবিন যে সেদ্ধ করে তুলে রেখেছিলাম ওর মধ্যে দিয়ে দিলাম। তো এটা একটু ভালো হয় পেঁয়াজ আর রসুনটা বেটে দিলে। তো যাই হোক, ছেলে নিয়ে তাড়াতাড়ি করে আমি একদমই সময় পাইনি। আর জানো তো মেঘের কারণে এখানটা একদম পুরো অন্ধকার হয়ে গেছে। তো একদম পুরো অন্ধকারের মধ্যেই তোমাদের সাথে আর কি এই রান্নার ভিডিওটা শেয়ার করলাম। তো তারপর ভালো করে সোয়াবিনটা মিশিয়ে দিলাম যাতে সবটা ভালোভাবে পায় মশলাটা। তো একটু ফুটে এলে তারপর এটা নামিয়ে দিয়েছিলাম। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। রাধে রাধে।